ইডির উপরে হামলার মূল অভিযুক্ত সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান ও তার সঙ্গীদের গ্রেপ্তারের দাবি, পাশাপাশি সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার সহ অন্যান্য আন্দোলনকারীদের নিঃশর্ত মুক্তির দাবি, সন্দেশখালী মহিলাদের সুরক্ষা দিতে হবে। এছাড়াও শেখ শাহজাহান ও তার অনুগামীরা গরিব চাষিদের যে সমস্ত জমি লুট করে রেখেছে তা তাদেরকে নিঃশর্ত ফেরত দিতে হবে। এমনই ৮ দফা দাবি নিয়ে ISF এর তরফে আজ বাদুড়িয়া থানাতে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ৫ জনের একটি প্রতিনিধি দল বাদুড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে এই দেখা করেন ও এই ডেপুটেশন দেন। ঠিক এই বিষয়ে ISF নেতৃত্ব আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি কি জানালেন শুনে নেওয়া যাক আমাদের ক্যামেরায়।
যতক্ষণ না পর্যন্ত থানার ভিতর থেকে বেরিয়ে না আসবো, আপনারা সুস্থভাবে এখানে বসবেন। আমরা বেরিয়ে আসার পরে আমাদের বার্তাটা নিয়ে তবে আমরা ততক্ষণ আমাদের এই ডেপুটেশন পর্ব শেষ করব। আপনারা সবাই সুস্থভাবে বসবেন তো? অবিলম্বে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। সন্দেশখালীর অসহায় মা বোনেদের ইজ্জত হরণ করা হলো কেন? গ্রহণ করলেন, এগিয়ে চলেন, এগিয়ে চলেন। অসহায় মা বোনেদের ওপরে যে ইজ্জত হরণ করেছে বাংলার তৃণমূল কংগ্রেসের নেতারা এবং অসহায় মানুষের যে সম্পত্তি কেড়ে নিয়েছে, যেগুলো আমরা মিডিয়ার মাধ্যমে পাচ্ছি, এবং সন্দেশখালীর অসহায় মানুষ যারা মেহনতি মানুষ তারা ওখানে সুস্থভাবে বাস করতে পারছে না এই তৃণমূল কংগ্রেসের লিডারদের অত্যাচারে। তার প্রতিবাদে এবং এই অত্যাচারী সন্ত্রাসী শেখ শাহজাহান, তাকে আজও পর্যন্ত গ্রেপ্তার করা হলো না। তার গ্রেপ্তারের যাতে হয়, সেই গ্রেপ্তার যাতে হয়, তার প্রতিবাদে মানে গ্রেপ্তার যাতে হয় সেজন্য আমরা এই ডেপুটেশন আজকে দিচ্ছি। এবং সে যদি গ্রেপ্তার না হয়, বাংলার মুখ্যমন্ত্রী যদি তাকে আড়াল করে চলে, তাহলে আমরা আগামী দিন বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নেমে পড়ব। এটা আমাদের পার্টির নির্দেশ চলে এসেছে।
তাদেরকে শান্ত করতে হবে, তাছাড়া শান্ত করা যাবে না।
ভাই দুটো চা দিও।
বলার উদ্দেশ্য এটাই, পশ্চিমবাংলায় আজকে যে রাজনৈতিক কাঠামো তৈরি হয়েছে তা থেকে মাননীয় মমতা ব্যানার্জি তার থেকে মানুষ সরে গিয়েছে। তার চলন্ত প্রমাণ আমরা পঞ্চায়েত ইলেকশনে দেখেছি। পঞ্চায়েত ইলেকশনে দেখেছি এমন কিছু ঘটনা ঘটেছে যে আমি তো আমার বয়সের কথা দূরের কথা, আমার বাপ দাদা ঠাকুর দাদা কাকারাও দেখিনি যে ঘটনা ইতিপূর্বে পঞ্চায়েত ইলেকশনের রুলিং সরকার ঘটিয়েছে।
যা ভাবতে অবাক লাগে যে এমন ঘটনা। হ্যাঁ, আমরা আগে ছোটবেলায় শুনেছি, যখনই পড়াশোনা করেছি তখন আমরা শুনেছি, হ্যাঁ পশ্চিমবাংলার অমুক জেলায় একজনের মার্ডার হয়েছে, ইলেকশন শেষ হয়ে গেছে।
দাঁড়া, আমি বলছি, জেনে নিচ্ছি, পাঠাইনি।
আমরা দেখলাম মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে পঞ্চায়েত ভোট আমরা রিগিং করবো না, আমরা ছাপ্পা করবো না, তোরা ভোট যার ইচ্ছা তাদের আমরা জায়গায় কেড়ে নেবো। বলুন ঠিক কিনা? তাই করেছে এই সরকার, করিয়ে দেখেছে, গোটা পশ্চিম বাংলাকে স্তব্ধ করে দিয়েছে বর্তমান সরকার, যা আমরা কোনোদিন ভাবিনি। আজ পর্যন্ত কোনো সরকার এমন কর্ম করিনি যে কর্ম এই সরকার করেছে। বন্ধুগণ আমার।